রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে আমরা এক ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাবো, কারণ এগুলো সবগুলো আমরা লস প্রাইসে, তো সবগুলো হচ্ছে গিয়ে এক ভিডিওতে দিব। এগুলো আমরা প্রত্যেকটা ড্রেস লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের বিজনেসটা কয়েকদিনের জন্য অফ থাকবে। ছোট ছোট হয়তো আপনারা ভিডিও পাবেন। তো এই যে এটা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনার আর ব্লুইশ অ্যাশ কালারের মধ্যে থাকবে। কালারটা ভীষণ রকমের সুন্দর। এগুলোর ম্যাটেরিয়াল থাকবে তাঁত কটন, ফুল রেডি করা ড্রেস। মানে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপু ক্যারি করতে পারবেন। নিচের প্যানেলটা দেখেন, জাস্ট খুব সুন্দর করে আপনার এভাবে লেসিং করা আছে, খুব সুন্দর ডিজাইন করা কিন্তু, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা। জাস্ট হচ্ছে কি আমরা লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের বিজনেসটা আমরা অল্প কয়েকদিন বন্ধ রাখবো। তো এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে। তো এই যে হাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। লং থাকবে চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে। এই ড্রেসগুলো মোটামুটি যারা মানে ঘর যারা হচ্ছে গিয়ে স্টুডেন্ট আপুরা আছেন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। খুব সুন্দর করে কিন্তু নিচে এভাবে লেসিং করা আছে সালোয়ারের নিচে। জাস্ট এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা হাই নেকের মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে এখন পরবর্তী ড্রেসে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা ডিপ গোল্ডেন না, লাইট গোল্ডেনের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা। এখানে যাই দেখাবো সবগুলো কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ বডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালারটা দেখেন খুব সুন্দর, যারা লাইট গোল্ডেন কালার পছন্দ করেন। এখানে কিন্তু জরির ডিজাইন করা আছে, হ্যাঁ ভিতরে কিন্তু জরির ডিজাইন করা আছে এবং হচ্ছে গিয়ে এই যে এগুলো কিন্তু ডিজাইন করা, এগুলো কিন্তু সেলাইয়ের টাকাও কিন্তু আমরা যে প্রাইসে দিচ্ছি শুধুমাত্র সেলাইয়ের টাকার মানে যে প্রাইসটা হয় সেই প্রাইসে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে। জাস্ট দেখেন হাতাটা কত সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আপনার আর সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারটা প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কিন্তু আপনার এভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে। সালোয়ারটা দেখেন খুব সুন্দর করে সালোয়ারে এভাবে ডিজাইন করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু গলায়ও ডিজাইন করা আছে। এগুলো জাস্ট হচ্ছে গিয়ে আপনারা একদমই জিতে যাবেন এরকম একটা প্রাইসে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একদম হালকা একটা ইয়েলো কম ইয়েলো, এটা জাস্ট ইয়েলো না, মানে খুব হালকা একটা ক্রিম কালারও বলতে পারেন। মানে আপনারা ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন আর কি, ওই প্রাইসটাই হবে, মানে কালারটাই হবে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর করে ডিজাইন করা আছে, খুব একদম প্রতিটা লেয়ারে কিন্তু ডিজাইন করা। হ্যাঁ আপনারা যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন এই প্রাইসে এত সুন্দর ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হাতার পোর্শনটা দেখেন জাস্ট কত সুন্দর হাতা ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসের গলার ডিজাইন কিন্তু সেম। হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে গিয়ে আপনার আর এই যে সালোয়ারটা দেখেন জাস্ট খুব সুন্দর করে সালোয়ারটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম। আমি আর ডিটেলে যাচ্ছি না, প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। সো খুব খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস।
তো আমরা চলে আসছি এখন হচ্ছে গিয়ে আপনাদের জন্য খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে এটা পিঙ্ক মিষ্টি কম্বিনেশনের মধ্যে, কালারটা খুব সুন্দর পিঙ্ক মিষ্টি কালার হবে কালারটা। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা, এটা কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত বডির আপু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা হচ্ছে গিয়ে জাস্ট খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা করা আছে, মানে সিকোয়েন্স দিয়ে আপনার কাজগুলো করা, তিনটা লেয়ারে কিন্তু এভাবে ডিজাইন করা পাবেন, লেস ইন পাবেন, জাস্ট খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আপনার হাইনেকের মধ্যে থাকবে, হাতার কাপড়টা দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, এই যে দেখেন জাস্ট সালোয়ারটা মানে খুব সুন্দর হচ্ছে গিয়ে ড্রেসটা, সালোয়ারটা দেখেন মানে কালারটা কিন্তু অনেক সুন্দর, বাট ক্যামেরায় কেমন আসতেছে কিন্তু আমি জানি না, বাট কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। তো এখন চলে যাব হচ্ছে কি এই যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার দেখিয়ে দিচ্ছি। আর এই যে ভিডিওটা বারবার খাট হয়ে যাচ্ছে সেই জন্য আমাদের ভিডিওটা একটু করতে লেট হচ্ছে। এই যে নিচের প্যানেলটা দেখেন জাস্ট খুব সুন্দর করে প্যানেল করেছে, প্রত্যেকটা ড্রেস সেম, জাস্ট আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, আপনারা সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই দিবেন, যাতে করে হচ্ছে কি আপনি যে ড্রেসটা চাচ্ছেন সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। আর এই যে এটা হচ্ছে গিয়ে আপনার গলার ডিজাইনটা থাকবে, বাজ করা অবস্থায় যে কালারটা দেখবেন প্রত্যেকটা কালার কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের পোর্শনটা থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু সেমই পাচ্ছেন, হ্যাঁ সেমই পাচ্ছেন, নিচে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু বডি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যেই হবে। আর এখন চলে যাব হচ্ছে গিয়ে পিচ বাঙ্গি কালারের মধ্যে, কালারটা দেখেন মানে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে কালার, পিচ বাঙ্গি কালার, এটা অনেক আপুদের পছন্দের একটা কালার। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে অনেক সুন্দর একটা হচ্ছে গিয়ে কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা ডিজাইনটা আবার অন্যরকম। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা পাবেন, সালোয়ারের রং কিন্তু আছে আপনার আটত্রিশ পর্যন্ত লং আছে। এই যে সালোয়ারের নিচে ডিজাইন করা আছে, এটা কিন্তু আপনার ইলাস্টিক করা, যে কোনো বডিতে ইজিলি হয়ে যাবে, ফুল রেডি করা টু পিস। স্টুডেন্ট আপুরা, চাকরি করেন আপুরা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, হ্যাঁ মেরুন কালারটা অনেক সুন্দর। জাস্ট এটা এটা ডিজাইনটা শুধু আমাদের কাছে এক পিস আছে, বাকিগুলো একদমই সোল্ড আউট। এটাও কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ মধ্যে বডির আপুরা ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কিন্তু হাতা এভাবে ডিজাইন করা আছে, এটা সালোয়ার সালোয়ারটা দেওয়া আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা, হ্যাঁ ড্রেসের টোটাল লুকটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে গিয়ে আমাদেরকে খুব ভালো করে একটা স্ক্রিনশট দিবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা ড্রেসের মধ্যে, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে নিচে এভাবে প্যানেল করা আছে, হ্যাঁ লেসিং করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম, আমি আর একদম ডিটেলে যাচ্ছি না, ডিটেলে গেলে আরও বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। ড্রেসের টোটাল লুকটা জাস্ট একটু দেখেন। এগুলো জাস্ট লস প্রাইসে পাচ্ছেন, যারা হচ্ছে গিয়ে নেবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসগুলো মিস করলে আর পাবেন না। অনেক সুন্দর একটা গোল্ডেনের মধ্যে দেখেন, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ বডির মধ্যে অনেক সুন্দর একটা গোল্ডেন। এই গোল্ডেনটা কে নেবেন বলেন তো? এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ফুল রেডি করা একটা সালোয়ার। এগুলো কালার যেমন দেখতে পাচ্ছেন, তার থেকে যখন সামনে পাবেন আরও অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? সো এখন চলে যাব একদম হালকা একটা মিন্ট কালারের মধ্যে। এই যে মিন্ট কালারটা, মিন্ট কালার অনেক আপুদের পছন্দের একটা কালার, তাই না? তো এই যে নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটাতে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এভাবে জরির ডিজাইনটা আপনার করা আছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা, সবগুলো সেম, তাই আর আমি দেখাচ্ছি না আর কি। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা থাকবে, সালোয়ারটা খুব সুন্দর একদম। প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি অনলি চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় ফুল রেডি করা ড্রেস পাচ্ছেন। এটা শুধুমাত্র আমরা হচ্ছে গিয়ে লস প্রাইসে দিচ্ছি দেখেই পাচ্ছেন আপু। সো যারা নেবেন তারা খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা Bangladesh cash on home delivery. K K miss করতে চান না বলেন তো এই ড্রেসগুলো? যারা মিস করবেন তারা আর পাবেন না চারশো ষাট টাকায়। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা Bangladesh cash on home delivery. যদি ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা একসাথে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।